আল্লাহ আমাদের কেমন দৃশ্য দেখিয়েছে যে সিনেটর অফ পাকিস্তান বড় ভাইকে পাখা দিয়ে বাতাস করে। আল্লাহ আমাদের কেমন দৃশ্য দেখিয়েছে যে সিনেটর অফ পাকিস্তান ওনার বড় ভাইয়ের সামনে দিয়ে যাওয়ার সময় ঝুঁকে ঝুঁকে হাত দিয়ে এইভাবে যায়। আল্লাহ আমাদের কেমন দৃশ্য দেখিয়েছে, একজন পীর খেলাফত প্রাপ্ত সিনেটর অফ পাকিস্তান পীর বাঙ্গাল নিজে গার্ড দিয়ে হুজুর কেবলাকে সাথে নিয়ে যায়। আপনি হকের দলিল আর কি চাইবেন ভাই বলেন? আপনি হকের দলিল আর কি চাইবেন? দুজনের বয়স তেমন ডিফারেন্ট ডিফারেন্স নাই, প্রায় কাছাকাছি, কিন্তু হুজুর কেবলার চেহারা দেখলে বুঝবেন যে কতটুকু রিয়াজত উনি করেন, কতটুকু এবাদত ওনাকে করতে হয়। কারণ লক্ষ কোটি মুরিদের দায়িত্ব, কোটি কোটি মুরিদের দায়িত্ব। আজকে এক একটা প্রোগ্রামে লক্ষ লক্ষ মুরিদ তওবা করছে।